আজকে হলো সেপ্টেম্বর মাসের 16 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল প্রবাসীদের টাকার রেট, পাশাপাশি বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 94 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা কিছুটা বেড়েছে, যেমন লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 87 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 81 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 94 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 93 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 94 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 89 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 124 টাকা 3 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 58 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 54 পয়সা, মানিগ্রামে 124 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 90 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 323 টাকা 33 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 31 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 10 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 86 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 33 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 323 টাকা বা 320 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 91 পয়সা, আজকে জর্দানের এক দিনের 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 30 পয়সা। এমনিভাবে ওমানের আল জাদিদ, জয়লুক্কা, সামদান, লুলু, পুরুষোত্তম, ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 15 পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 9 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 08 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 14 পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, সিটি ইন্টারন্যাশনাল, বিএসসি, বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 50 পয়সা। তাছাড়া কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 43 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা। তাছাড়া সিটি, আলদার, আলমির কাবনেশন, লুলু আরও বিভিন্ন এক্সচেঞ্জে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 10 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 17 পয়সা, SNB bank থেকে আপনারা 31 টাকা 94 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 11 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 17 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 14 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 92 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 99 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 48 পয়সা, তাছাড়া টিকমো থেকে 32 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।